ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত মজার recipe তৈরি করা যায়, এটা এই ভিডিওটা না দেখলে আপনি বুঝতে পারবেন না। আজকে আপনাদেরকে এমন একটা recipe শেয়ার করব, এই recipe দিয়ে আপনি তৃপ্তি করে মন ভরে খেয়ে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন ফুলকপির সিজন, তো সবাই আমরা ফুলকপি এনে আর ফুলকপির ডাটাটাকে কী করি, আমরা সবাই ফেলে দিই, কিন্তু এটা আর কখনও ফেলবে না যদি এই recipe টা একবার শিখে যান। আমি ডাটাটাকে সুন্দর করে নিয়ে নিলাম। ডাটা মানে একেবারে ফুলকপিটা নেবেন যেটা একেবারে টাটকা থাকে ওরকম ওরকম টাটকা ফুলকপির ডাটাগুলো একেবারে সবুজ সবুজ থাকে। পাতা সহয়ে নেব, মানে যেটুকু পাতা আছে ডাটার সাথে সবটা নিয়ে ভালো করে এখন ধুয়ে ক্লিন করে নেব। তারপরে চুলায় পানি ফুটতে দিলাম। পানির মধ্যে এখন ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিগুলো পানির মধ্যে দিয়ে তারপরে এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম ঝাল অনুযায়ী। তারপরে একটা মাছের পিস দিয়ে দিলাম, যে কোনো মাছের একটা পিস দিয়ে দিতে পারবেন। ঢাকনা দিয়ে এখন এটাকে সিদ্ধ করে নেব। পানিটা একেবারে শুকিয়ে গেছে, ডাটাটা সিদ্ধ হতে যেহেতু একটু সময় লাগে তাই পানিটা একেবারে শুকিয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ডাটাটা একটু সেক করে নিচ্ছি, ঠান্ডা করে ব্লেন্ডারে সুন্দর করে ব্লেন্ড করে নেব, চাইলে ফাটায় পিষেও নিতে পারেন। এরপরে চুলে একটা প্যান বসিয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর কিছুটা পেঁয়াজ কুচি, কিছুটা রসুন কুচি দিয়ে এটাকে একটু ভেজে তারপরে দুইটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি এবার টুকরো করে, তাহলে হচ্ছে শুকনো মরিচের ফ্লেভারটা অনেক ভালো আসে ভর্তার মধ্যে। এরপরে এটাকে ভেজা মানে ভেজে নেব, একটু হলুদ দিয়ে দেব। এখানে আর কোনো কিছুই ব্যবহার করব না, লবণ ব্যবহার করবো, যেহেতু আমি মরিচটা আগেই দিয়ে দিয়েছি কাঁচা মরিচ ঝাল অনুযায়ী, তাই সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছি। এই যে এখন ভর্তাটা দিয়ে দিলাম। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নেব। আর রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ সব কিছু ফ্লেভারে ভর্তাটা এত বেশি মজার হয়, মানে বাগারি একটা ভর্তা হয়। এটাকে এখন নেড়ে চেড়ে অনবরত চুলাটা মিডিয়াম লোতে রেখে ভেজে নেবে, একেবারে শুকনা শুকনা টাইপের করে নেবে একটু সময় নিয়ে। তারপরে কি করব, শেষ মুহূর্তে একটু সরিষার তেল দিব। এই সরিষার তেলের ফ্লেভারটা আরও বেশি স্বাদ করবে ভর্তাটাকে। এবার ভেজে নিচ্ছি আর একটু দুই মিনিট সময় পরিমাণ। তারপরে শেষ মুহূর্তে এখন এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আর ভর্তার মধ্যে তো ধনেপাতা কুচি দিলে মানে কি পরিমাণ মজা হয়, আর না দিলে তেমন একটা শীতের মধ্যে যে কোনো তরকারি বলেন ভর্তা বলেন ধনেপাতা না হলে মানে ভালোই লাগে না। ধনেপাতাটা দিয়ে এখন নামিয়ে নিলাম। ভর্তাটা তো একেবারে রেডি। এত মজার ভর্তা হয়, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আরে দেখেন শেষ মুহূর্তে আরেকটা কাজ করব। শেষ মুহূর্তে কি করব, এটার উপরে আরও কিছুটা কাঁচা সরিষার তেল দিয়ে দিব। একটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি জাস্ট এটা সুন্দরের জন্য আর কি। সরিষার তেলটার কারণে আরও বেশি মজা লাগে, মানে একেবারে টাটকা ঝাঁঝালো একটা ফ্লেভার থাকে, খেতেও অনেক বেশি মজা লাগে। শীতের সময় ঠান্ডা ঠান্ডার মধ্যে এরকম ঝাঁঝালো টাইপের ভর্তা হলে আর কিছুই লাগে না, নিমিষে ভাত উদা হয়ে যাবে, বুঝতেই পারবেন না আপনি কখন খেয়ে ফেলেছেন। আশা করি আমার আজকের recipe টি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।